এই যে নফসের গোলাম যে হয় সে আল্লাহকে পায় না, আর যে আল্লাহকে পায় সে নফসের গোলাম হয় না। যে নফসেরও ঠিক করতে পারে, কথা বলছি যে সে বাঘরেও ভয় করে না, আর যে নফসের ভয় মানে নফসের কাছে কি খেয়ে যায়, ধরা খেয়ে যায়, সে সবার হাতে ধরা খায়। এই ইন্ডিয়ায় যাবেন আপনারা, সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাই নফসের উপরে কন্ট্রোল এমন ছিল যে এর কারণে ওখানে অ্যাবনর্মাল মানুষ আসলেও নর্মাল হয়ে যায়, পাগল গেলে ঠিক হয়ে যায়। এমনকি বাঘ ভাল্লুক এগুলো ওই এরিয়ার ভিতর যারা থাকতো তারা ঠিক থাকতো। এই জন্য মেইন জিনিস হলো নফসের উপরে কন্ট্রোল। আমরা তো নফসের গোলাম, এই জন্য আহাদিয়ত ঠিক থাকতে হলেও নফসের গোলামি বাদ দিতে হবে। যে নফসের গোলাম হয় তার তাওহীদও থাকে না। এখন এক মেয়ে দেখে পাগল হয়ে যাবে, একজন টাকা দিবে পাগল হয়ে যাবে, একজন ওই দিবে পাগল হয়ে যাবে। তো কি হইলো? নফসের গোলাম হইল। এই যে নফসের গোলাম যে হয় সে আল্লাহকে পায় না, আর যে আল্লাহকে পায় সে নফসের গোলাম হয় না। যারা বাতিল নামাজ কালাম পড়ে না, তারা বলে সিজদার মতো সিজদা একটা করলেই কি হয়ে যায়, কাজ হয়ে যায়। মৌলবীরা কেন বারবার সিজদা করতে কয়? কিন্তু ওই যে একটা সেটা নসিব হয় বারবার করতে করতে। কি করতে? হ্যাঁ, বারবার যখন করতে থাকে তখন কি হয়ে যায়, ওই যে একটা নসিব হয়ে যায়। আমরা বলি একটাই কাজ হয়, কিন্তু সেই একটা নসিব হয় বারবার করলে। আর ওরা কাজে বারবার করা লাগবে একটা, সেটা তোর বাপ জানে না তুই জানো, এটা কোনটা? সিজদা। এক সিজদাই কাজ হয়, কিন্তু সেই সিজদা কি জানা যাবে? সেই সিজদা কোনটা? এই জন্য আমাদেরকে বলা হয়েছে সিজদা করতে থাকো, করতে থাকো, করতে থাকো, করতে থাকো, আল্লাহ পাক এক সিজদা তোমার কবুল করে নেবে বাবা। আর ওই এক কবুল সিজদার বরকতে তুমি জান্নাতে চলে যাবো। এই জন্য এক বুজুর্গ ছিলেন আল্লাহওয়ালা, হজে যেতেন, উমরা যেতেন, লাব্বাইক করে না, তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করে। বেচারা আল্লাহওয়ালা মানুষ ছিলেন, কিন্তু যখনই লাব্বাইক বলতেন আওয়াজ আসতো, লা লাব্বাইক, যা, তোর হাজিরি কবুল না। এখন বলেন, যদি হাজিরি কবুল না, এই কথা কানে শুনলে কেমন লাগে? বেচারা কান্নাকাটি করতো, প্রত্যেক বছর হজে যাইতো। তো একবার ওনার মুরিদ গেছে সাথে, তো উনি যখনই বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ওই সাথে সাথে উত্তর আসে, না, তোর লাব্বাইক কবুল না। তো তওয়াফ টওয়াফ করে যখন বাসায় আসছে, হজরত, আপনি যখন লাব্বাইক পড়ছেন তখন একটা কথা আসছে বাইসা, এটা আপনি শুনছেন? কি শুনছো তুমি? হজরত, এই কথা শুনছি। তোমার পরামর্শ কি? তো হজরত, যার কাছে আসছেন সে যদি কবুলই না করে, এই প্রত্যেক বছর আপনি আসেন কেন? লাভ কি? আসেন কেন, লাভ কি? তখন ওই বুজুর্গ বলছেন যে, বাবারে, তুমি তো আজকে শুনছো, আমি 20 বছর ধরে যখনই হাজির হই, লাব্বাইক বললে আমি এই কথা শুনি। ক বছর? হ্যাঁ, 20 বছর। তারপরে হয়তো আপনি আসেন প্রত্যেক বছর। তখন বলছেন, বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ছাড়া তো আর কেউ নাই। আল্লাহ আমারে যদি ফালাইও দেয়, আমি তো বাইগা যাব না। আমি যাব কোথায়? আমার তো দরজা কয়টা? আমি তো এক দরজার কথা বলি, আমি একাধিক দরজার কথা বলি না। যে বাগায় দিলেও তো কিছু করার নাই, আমার বাগার তো উপায় নাই, আমি যাব কোথায়? এই জন্য শুনি, আবার আসি, শুনি, আবার আসি। সাথে সাথে আওয়াজ আসছে, তোমার সমস্ত আমলকে আমি এই তোমার এই এক কথার কারণে কবুল করতেছে না। তো করতে থাকতে হবে বাবা, করতে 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 করতে। এই জন্য আমাদের খাজা সাহেব রহমতুল্লাহ বলছেন, খুলে ইয়া না খুলে দর, ইধর হ্যায় কেউ তেরি নজর, তু তো আপনা কাম কর, ইয়ানি সদা লাগায়ে যা। আমরা ফকির মানুষ, আমাদের কাজ হলো আল্লাহর নিকট চাওয়া, দেওয়া কার কাজ?
আল্লাহ কখন দিবেন তা আল্লাহ বুঝবেন, ওটা আমার চিন্তা করার দরকার কি? আমার কাম চাই দেখো। কাজী সাহেব বলতেন, দরজা খুলুক চাই না খুলুক, মেয়া তোমার এদিকে চিন্তা কিসের? এ দরজা খুলে না কেন, খুলে না কেন, খুলে না বেটা, তুমি তো তোর দরজা, যার দরজা সে খুলবে না খুলবে তার ব্যাপার, খুলে ইয়া না খুলে দার ইধর হ্যায় কো তেরি নজর, তোমার দৃষ্টি এদিকে কেন? তু তো আপনা কাম কর, তুমি তোমার কাজ করো, ইয়ানি সদা লাগায়ে যা। আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ আমার এটা দরকার বলতে থাক। অনেকে ওজিফা জিজ্ঞেস করে, কয় যে হুজুর কয় দিনে কাজ হবে? আমি বলি, আমি জানি কয়দিনে কাজ হবে না। পর সাহাবা কেরাম এটা জিজ্ঞেস করেন নাই। সাহাবা কেরাম আসলেন আল্লাহ রসুল নিকটে, আল্লাহ রসুল কি বলছেন? নামাজ পড়ো। নামাজ পড়ছেন, নামাজ পড়ে ঘরে আসছে, হয়েছে ব্যবস্থা না, তাদের নামাজ ঠিক হয় নাই, নামাজ ঠিক হয় নাই। এরকম করতে করতে কি হয়ে গেছে? চাকরি চালু হয়ে গেছে না? আরে পড়েন না কিতাবের ভিতরে, শুনছেন কি চালু হয়ে গেছে? চাকরি চালু হয়ে গেছে। সাহাবা কেরাম এটা বলেন না রসুল বললেন তা হইল তো না। আরে বেটা, রসুল বলছেন হবে, পাক্কা হবে, হবেই, কারণ আল্লাহ রসুল মিথ্যা কথা বলেন না। আমার কোনো দুর্বলতার কারণে হয় নাই, আমার দুর্বলতা কাইটে গেলে অবশ্যই আল্লাহ রসুলের কথা সত্য হবে, কারণ আল্লাহ রসুল সাদেকুল মাসদুক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বুঝছেন? এই জন্য আমার ভাই দোস্ত, এক নম্বর আকায়েদ, আকিদার মধ্যে তাওহীদ। এক নম্বর কি? তাওহীদ। এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, কোনোভাবেই কোনো জায়গায় শরীক করা যাবে না। এই তাওহীদকে নষ্ট করে দেয় বলছিলাম কয়টা জিনিস? চারটা। তিনটা হলো লোভনীয়, আর একটা হলো ভীতি। ভয় দেখায়ও কিছু করা যাবে না। আল্লাহ রসুলুল্লাহ লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে আগুনে জ্বালায় দেওয়ার ধমকি দেওয়া হয়, জ্বলে যাও। আল্লাহ ইচ্ছে করলে আগুনকে ঠান্ডা করে দিবেন, আর জ্বলে গেলে শহীদ হয়ে যাওয়া হয়ে গেল। বুঝলেন নাই? এখন তুমি ধরো হ্যাঁ একাধিক আল্লাহ আছে, গেল তৌহিদ। কথা বুঝছেন? যদি তোমাকে কতল করা হয় অথবা হুররিকতা মানে জ্বালায় দেওয়া হয়, অন্য রেওয়ায়াতে এসে কুত্তে তোমাকে টুকরা টুকরা করে দেওয়া হয়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়েছিল, আল্লাহ তো আল্লাহ, যে তোমার রসুলকে তোমার জায়গায় হত্যা করা হবে, তুমি রাজি হয়ে যাও খালি। উনি চিৎকার দিয়ে গর্জন করে উঠছেন যে রসুলকে কতল করার ব্যাপারে রাজি হওয়া তো দূরের কথা, এরা মক্কায়, রসুল মদিনায়, রাজি হওয়া তো দূরের কথা, আমার মতো খুবাইবকে আল্লাহ যদি শত শত জান দান করেন, আর আমাকে বলা হয় যে রসুলের পায়ে একটা কাঁটা ঢুকবে, তুমি সহ্য করে নাও, রাজি হয়ে যাও, আমি শত শত জানকে কোরবান করে দিব, কিন্তু আমার রসুলের পায়ে একটা কাঁটা ঢুকবে, এটা আমি বরদাস্ত করবো না।
লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা লিল্লাহি মাসরাই।
ঠিকই তারা মারিয়ে ফেলছে, মাইরে শুলির উপর রাখছে এবং মক্কার দিকে, কাবাতুল্লাহর দিকে পিঠ দিয়ে দিছে। যখনই পিঠ করে দেয়, আস্তে শুলি সহ উনি ঘুরে কাবাতুল্লাহর দিকে মুখ হয়ে যায়। তারা চিন্তা করলে, এটা তো কঠিন ব্যাপার, এতে তো কাফেররা কি হয়ে যাবে, কাফের মুসলমান হয়ে যাবে। ওখানে পাহারাদার লাগাইলে। আল্লাহ রসুলের নিকট সংবাদ গেছে যে উনি জান দিয়ে দিয়েছেন ইসলামের জন্য এবং রসুলের জন্য। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের ভিতর কেউ আছে যে ওর লাশটাকে নিয়ে আসতে পারবা? সাহাবায়ে কেরামের জামাত তৈরি হয়েছেন, দুজন আসলেন, পাহারাদাররা ঘুমাইছিল, শুলির দিকে নামায়া দিয়ে দৌড়। একটা ঘোড়ার উপরে, একটা হলো একা চলা, আর একটা হলো লাশ নিয়ে চলা। কষ্টকর না? ওরা জানতে পারছে, বুঝতে পারছে, পাহারাদাররা ডাকছে, ওই লোক নাই, এটা মুসলমানরা করছে। আসছে কোথা থেকে? মদিনা থেকে। ওদিকে ছুটছে অশ্বারোহী, ছুটছে। ওনারা যখন দেখছেন যে তারা কাছাকাছি এসে গেছে, ওনারা তো লাশ নিয়ে দৌড়ে দিচ্ছেন, আর ওরা তাড়াতাড়ি আসবে না, ধরা খাইয়ে যাবেন। তো ওনারা তো লাশ না, লাশ নিতে যে ওনারাও লাশ হয়ে যাবে না। সাহাবায়ে কেরাম, আল্লাহু আকবার, সাহাবায়ে কেরাম। তখন উনি মাটির সাথে কথা বলছে, ও মাটি, এ হলো খুবাইবের লাশ।
এখন আমি যদি তারে নিয়ে যাই তাহলে আমিও ধরা খেয়ে যাব। আর রসুল চান না যে তার লাশকে তারা বেহুরমতি করুক, অর্থাৎ তাকে তোমার হাওয়ালা করলাম, তুমি তাকে হেফাজত করো। কারে বলছেন?
মাথারে।
তো মাটিতে রাখার সাথে সাথে মাটি ফাঁক হয়ে গেছে, লাশটা ভিতরে চলে গেছে, মাটি আবার মিলে গেছে। বুঝলেন নাই? কাফেররা দৌড়ে আইসা মনে করছে লাশ তো পাইয়া যাবো, ফালাইছে দেখছে না, কোনো খোঁজ খবর নেই। এই জন্য ওকে বলা হয় বালিউল আরদ, জমিন যাকে নিজের ভিতর নিজেকে নিয়ে নিছে। তো কিছু মানুষ এমন হয় বাবা, জমিন তাকে ফালায় দেয়, আর কিছু মানুষ এমন হয় যে জমিন তাকে সাদরে গ্রহণ করে ভিতরে কবুল করে নেয়। আল্লাহ পাক আমাদের জীবন যেন এমন বানান যে জমিন আমাদেরকে বলে যে দুনিয়ার ভিতর যত মানুষ চলতো, তুমি আমার বন্ধু ভালো ছিলা, এখন আমার ভালো আচরণ তুমি দেখবা। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এরকম জীবন দান। তো এই দেখ ভয় দেখাইতে এদিক সেদিক হন নাই, লোভেও পড়েন নাই, ভয়তেও হন। লোভ এবং ভয় এই দুইটাকে উপেক্ষা করে যে আল্লাহর সাথে সম্পর্ক রাখতে পারে, ফেরেশতার থেকে ঊর্ধ্বের মাকাম আল্লাহ তাআলা তাকে দান করে। শুধু তাই না, দুনিয়ার সমস্ত মাখলুক তাকে ইজ্জত করে যে এই লোকটা আল্লাহর সাথে সম্পর্ক। কার সাথে? মাটির সম্পর্ক কার সাথে? আল্লাহ। আসমানের সম্পর্ক কার সাথে? জমিনের সম্পর্ক কার সাথে? গাছপালা, তরুলতা, বাঘ ভাল্লুক কার সাথে সম্পর্ক? তো যখন ও দেখে যে আল্লাহ ওয়ালা, কি ওই কি আল্লাহ ওয়ালা মানে কি আল্লাহর সাথে সম্পর্ক, তখন ভয়ে থরথর করে কাঁপতে থাকে যে ভাই আল্লাহ ওয়ালা। কি কুমিরে আমাদের আল্লাহওয়ালাদের সঙ্গ দিছে, দিছে না? কচ্ছপ সঙ্গ দিছে, বড় বড় মাছ সঙ্গ দিছে, হিংস্র প্রাণী সঙ্গ দিছে, দিছে কি দিন না? কিন্তু তখন দিছে না, এখনো দেয়, এখনো দেয়। নাম শুনলে চুপচাপ হয়ে যায়। তো সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাইহি ওখানে যে কোনো পাগল আসলে চুপ, না ভাই, এখানে পাগলামি করা যাবে না, কারণ এখানে আল্লাহর বড় পাগল। কার পাগল? আল্লাহর পাগল। এখানে পাগলামি করা, জিন হোক, ভূত হোক, যেই হোক, বাস চুপচাপ। এই জন্য আল্লাহ নিকট দোয়া করেন, চেষ্টা করেন আল্লাহ যেন আমাদেরকে মুওয়াহিদ বানায় দেয়, খাঁটি মুওয়াহিদ, এমন ভাবে মুওয়াহিদ হই যে আল্লাহর ভিতর নিজেকে ফানা করে দিতে পারে। ফানা ফিল্লাহর মাকাম যেন আল্লাহ তাআলা দান করে আমাকে, আপনাকে, সবাইকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।